মানুষ ঠকানোর এটা কিন্তু একটা ভালো টেকনিক, বুঝতে পেরেছো? সত্যি কথাই, মানে চ্যানেল একটা খুলে বসে পড়লাম, বসে পড়ে মানুষকে প্রথমে নোংরামি দিয়ে আমি আমার দিকে অ্যাট্রাক্ট করলাম, তারপরে সেখান থেকে আমি সাধু সন্ন্যাস হয়ে গেলাম যে না আমি ভদ্র হয়েছি। তারপরে আমি কি করলাম, নিজেদের কেচ্ছা নিজের কেচ্ছায় বিক্রি করা শুরু করলাম। এটা কিন্তু একটা দারুণ টেকনিক, মানে নিজেকে নেগেটিভ ওয়েতে নেগেটিভভাবে নিজেকে উজাড় করে বিলিয়ে দেওয়া মানুষের সম্মুখে। আবার একদিকে নিজেকে নেগেটিভভাবে বিলিয়ে দিচ্ছি, আরেকদিকে বলছি আমাকে কিন্তু বিশ্বাস করো, আমার ভিউয়ার্সদেরকে মোল্ড করে নেওয়ার ক্ষমতা কারণ নেই, একে বিশ্বাস করতে পারে এই বরবেচুরিকে। বরবেচুরির ব্লগিং ভিডিও দেখে আসলাম এবং সেখানে দেখলাম বরবেচুরি অনেক কিছু বললো। তার আগের দিনের ভিডিওটা, কালকের ভিডিওতে তার মেজো বোন এসেছিলো, আর আজকের ভিডিওতে বাবা এসেছিলো। সে কিনা মানে কালকের ভিডিওটা আজকে এসছে আর পরশুর ভিডিওটা কালকে এসছে। তো সেখানে বললো সে কি না ঠাকুরনগর গেছে অ্যাডভোকেটের সঙ্গে কথা বলার জন্য। অ্যাডভোকেটের সঙ্গে কথা বলা, অ্যাডভোকেট, বুঝতে পেরেছো, মানে ডিভোর্সের দিকে যাচ্ছে। কমেন্টস প্রচুর সেরকমই এসছে ডিভোর্সের দিকে। ডিভোর্সটা কার সঙ্গে হবে? ডিভোর্সটা যার সঙ্গে হবে তার সঙ্গে তো সেই বাড়িতে, মানে একই বাড়িতে একই রুমে একই বেডেই রয়েছে, ডিভোর্সটা কি করে হবে? মানে কতভাবে মানুষকে বোকা বানায়, বুঝতে পেরেছো তো? কথা বলি না, বরের সঙ্গে ঝগড়া হলে পরে আমি আমার কোনো কিছু ভালো লাগে না, অন্য কারোর সঙ্গে ঝগড়া হলেও চলে, কিন্তু বরের সঙ্গে ঝগড়া হলে আমার আমাকে আর খুঁজে পাওয়া যায় না। কন্ট্রোভার্সিয়াল ভিডিওগুলো দেখলে তো বোঝা যায় না যে অতটা ডিপ্রেসড আছে, মেন্টালি একটা ট্রমার মধ্যে আছে। কন্ট্রোভার্সিয়াল ভিডিওগুলো দেখলে বোঝা যায় না। ব্লগিং চ্যানেলে শুধু সিম্প্যাথেটিক ভিডিও আসে, মানে ইমোশনালি আমি প্রচণ্ড ভেঙে পড়েছি এইরকম ভিডিও আসে। তো বলছি কি হঠাৎ উকিল এই না বলেছিল D I V O R C E, এই পথে আমি হাঁটবো না, আর যদি আমি হাঁটি জাম্বু রেডি তো খোলপোশ দিতেই কিন্তু হইব না। বউ কিন্তু উকিলের সঙ্গে দেখা করতে গেল, এবার D I V O R এই পথে গেলে কিন্তু খোরপোশ দিতেই হইব, বলে দিলাম। আচ্ছা বন্ধুরা, ও অ্যাডভোকেটের সঙ্গে দেখা করতে গেছে, তারপরে কি বললো যে কি হয়েছে এই পাঁচ মাস ধরে আমার ওপর দিয়ে যে কি ঝড় যাচ্ছে, পাঁচ মাস ধরে ঝড় যাচ্ছে, অথচ পাঁচ মাসের আগেও শুনেছি বাবা মা নাকি বরবেচুনির বাড়িতে এসে এসে মানে এই ওদের মধ্যে ঝামেলা হতো, সেটা মীমাংসা করার চেষ্টা করতো, বহু বছর ধরে বাবা মা করছে এই কাজটা। হঠাৎ করে পাঁচ মাসটা কি করে হলো, মানে কাউন্টিংয়ে পাঁচ মাসের সঙ্গে হিসাবটা মিলছে না। এগুলো সবই কিন্তু বরবেচনের কথা, আমি কিন্তু নিজে বানিয়ে কিচ্ছু বলছি না, তোমরা কিন্তু ভেবো না যে আমি বানিয়ে বানিয়ে বলছি। তোমরা নিশ্চয়ই যারা বরবেচনের ভিডিও দেখো তারা নিশ্চয়ই জানো এই ঘটনাটা। তো তো কি বললো, পাঁচ মাস ধরে যেটা ফেস করছি একমাত্র আমরা তিনজনেই জানি যে কি ঘটছে, তিনজনেই জানে, বরবেচনি, বরবেচনির বর আর বরবেচনির বাবা, আর কেউ জানে না, কেউ জানে না। তাহলে কি ঘটছে? সিক্রেট কিছু ঘটছে, সেই সিক্রেটটার জন্য অ্যাডভোকেটের কাছে যেতে হয়েছে। আচ্ছা, প্যারানর্মাল অ্যাক্টিভিটিসের জন্য কি কোনো কেস হয়? মানে বারো বছরের যে কেস হয়নি, হঠাৎ করে আজকে কেস হবে প্যারানর্মাল অ্যাক্টিভিটিসের জন্য? মানে জানা নেই। মানে বললো পাঁচ মাস ধরে যেটা ঘটছে সেটা কেউ জানে না, ওরা তিনজন জানে, কিন্তু আমাদেরকেও তো জানানো হয়েছিল। আর আমাদেরকে জানানো কি হয়েছিল, তন্ত্র মন্ত্র সাধনার জন্য ও বাড়ি ছেড়েছে। তারপরে কি বলা হলো যে না, আমি যখন ভেবেছি যে ওখানে থেকে আমি ইস্যু নিতে পারছি না, মানে আমার হয়তো মাতৃত্বে কোনো বাধা আছে, তাহলে এগারো মাসের এগ্রিমেন্ট হয়েছে, তাহলে পরে আমি এখানেই থাকি, আমার হাজব্যান্ড আর আমি দুজনে মিলে চব্বিশ দিনের মধ্যে চব্বিশ দিনের সেপারেশনের ডিসিশন নিয়ে ফেলেছি যে এখানে চেষ্টা করে দেখি। তা বলি কি, ডিভোর্স হয়ে গেলে বাচ্চা হইবে কেমন কইরা, মানে মা হবে কেমন করে, মা হওয়ার জন্যই নাকি শ্বশুরবাড়ি ছেড়েছে, আর কোনো কারণ নেই। এটা বরবেচুনি নিজে বলেছে, এটা বরবেচুনি নিজে বলেছে, আর অন্য কোনো কারণ নেই। এই যে আজকে বললো এই ঘটনা, কালকে বোন এসেছিলো, তখনও পর্যন্ত ভিডিও নর্মাল ছিল, তার আগের দিন পর্যন্ত দেখলাম বর নিজের বাড়ি থেকে আর কি, মানে শাশুড়ি মা, বরবেচনের শাশুড়ি মা রান্না করে করে কত কিছু রান্না করে করে পাঠাচ্ছে, একদিকে শাশুড়ি মা একদিকে মা, মানে কত বড় টাইটেল, একটা বিশাল কিছু খেলে। আমি তো ভাবলাম কি জানি দুজন দুই মাই মনে হয় এসছে বরবেচনিকে ভালোবাসা দিতে বা বরবেচনিকে সংসারটাকে সাজিয়ে দিতে বোধহয় দুই মাই এসছে। দেখলাম না, রান্না রান্নাতে মায়েরা এসছে আর কি, ওর পেটে পেটে ঢুকেছে মায়েদের ভালোবাসা আর কি। তো সেটাই দেখলাম যে অত খাবার, তার আগেও দেখেছি শাশুড়ি অনেক কিছু রান্না করে করে দিচ্ছে, তো এত ভালোবাসা, এত ভালোবাসা, এত ভালোবাসা যে কিনা যেই ভালোবাসা কিনা আমরা চার বছরে কোনোদিনও দেখিনি, হঠাৎ এখন দেখতে পাচ্ছি। সেই যবে থেকে ও ডিসিশন নিয়েছে যে ওই বাড়ি ছেড়ে চলে আসবে, সেপারেশনে থাকবে, তবে থেকেই দেখছি শাশুড়ি মার ভালোবাসা, শ্বশুরের ভালোবাসা, আর বাবা মার ভালোবাসা তো ছিল, সেটা আর বলার কিছু নেই। তবে এখন একটু গদগদ ভালোবাসা, আগে এত গদগদ ভালোবাসা দেখিনি, তো তখন থেকেই দেখছি। অথচ বারো বছরে মুখ দেখা দেখেই নাকি ছিল না, কোনো ভালোবাসাই নাকি ছিল না, শ্বশুর শাশুড়ির সঙ্গে সেই সম্পর্কই দেখিনি। কিন্তু এই রিসেন্ট যখনই সেপারেশনে যাবে তখনই দেখলাম যে না, সবার কি ভালোবাসা। তার মানে ভিউজ ডাউনে পড়ে গেছে। হ্যাঁ, ভিউজটা সেই সময় যখন থেকে সেপারেশন নেব নেব আমি ফ্ল্যাট দেখছি, ডিসিশন নিয়ে নিয়েছি, আমি আর এই বাড়িতে থাকবো না, আমাকে দজ্জাল বলেছে, আমাকে ছিনাল বলেছে, আমাকে শয়তান বলেছে, তখন থেকে ভিউজটা তত্তর করে প্রচুর আপে উঠেছিল। হঠাৎ করে মানুষ আর ওগুলো আর কত খাবে, মানুষ তো ওর নোংরামিটা ধরে ফেলেছে। এবার ভিউজটা যেই ডাউনে পড়ে গেছে, অমনি এতদিন ভার্চুয়ালি দুজনের মধ্যে কথাবার্তা হতো, ভার্চুয়ালি মেসেজ দিত, আমাদের জাম্বু রাত্রিবেলা আমাদের ঘুম ভাঙিয়ে দুদিন ভিডিও দিয়েছে, ভার্চুয়ালি মেসেজ দিয়েছে, বরবাচুর স্ক্রিপ্ট ওইভাবে লিখেছে ভার্চুয়ালি ভার্চুয়ালি। এখন তো দুজনে একই জায়গায় আছে, একই ছাদের নিচে আছে, সুতরাং এখন স্ক্রিপ্টটা লিখতে ভীষণ সুবিধা হয়েছে। চলো বন্ধুরা, ভিডিও তো অনেকক্ষণ শুরু করেছি, এখনো ইন্ট্রো দিইনি, একটু ইন্ট্রো দিইনি। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা কি একটা জিনিস নোটিস করেছো? একটা জিনিস কি নোটিস করেছো বরবেচনের ভিডিওতে? এই বরবেচনের ভিডিওতে বরবেচনের মা বাবা তো আসে, সেটা আমরা দেখেছি, বরবেচনের ছোটো বোনও দুদিন এসেছে সেটাও দেখেছি, অস্বাভাবিক কিছু দেখিনি। কিন্তু বরবেচনের মেজ বোনই যখন যখনই আসে বরবেচনের বাড়িতে, তখন তখনই বরবেচনেরকে নিয়ে একটা কিছু না কিছু ঘটে, মানে বরবেচনের লাইফে কিছু না কিছু ঘটে। এর আগের বার যখন বরবেচনের মেজ বোন আসলো, নর্মালি এসেছে, বোন বোনের বাড়িতে এসেছে, এটার মধ্যে তো দেখার মানে দূরবীন দিয়ে খোঁজার মতো বা দেখার মতো কিছু নেই। তারপরেও ভিউয়ার্সদের চোখ এড়ায়নি, ক্রিয়েটারদের চোখ এড়ায়নি, সেই কি নাকি একটা বিপি নিয়ে এসেছিলো, সেটা দেখা গেছে। তারপরে দিদির জন্য খাবার দাবার নিয়েছিল, এখন তো বোঝা গেছে খাবার দাবারটা ওই চাট হিসাবে ইউজ হয়েছে আর কি। তখন সেটা নিয়ে ট্রোল মানে ঝড় বয়ে গেল। ঠিক আবার মানে কালকের ভিডিওতে দেখলাম বড়বেচুনির মেজো বোন এসছে, আর আজকের ভিডিওতে এবার সিদ্ধান্ত নিয়েই নিয়েছি যা কিছু হবে আমি এখন থেকে আগে আগে কিছু বলবো না, সব হয়ে যাওয়ার পর তোমাদের বলবো। যে কিনা আগে আগে কিছু বলবে না, সব হয়ে যাওয়ার পর বলবে, অথচ আগাম সবই বলে দিচ্ছে আমি অ্যাডভোকেটের কাছে গেছি। মানে কি? মানেটা কি? আসল জিনিসটাই বলে দিচ্ছে, আসল জিনিসটাই বলে দিচ্ছে, কি কারণে ঘটছে সেগুলো বলবে না, সেগুলো স্ক্রিপ্ট এখনো তৈরি হয়নি, বুঝতে পেরেছো? যেমন সেপারেশনের কারণ হিসাবে আমাদের কাছে এসেছিল তন্ত্রমন্ত্র, ঠিক তেমনি এই যে অ্যাডভোকেটের কাছে যাওয়াটা, এটাও কারণ হিসাবে অন্য কোনো রকম কিছু হিসাবে আসবে, কিংবা আবার দুজনে মিলে আমরা মানে দুজনের সম্মতিতে সজ্ঞানে সদায়িত্বে আবার দুজনে মিলে আমরা ডিসিশান নিয়েছি যে না আমরা আর ডিভোর্স করবো না। বলি কি আগের বার সেপারেশান মানে সেপারেশন তন্ত্র মন্ত্রের জন্য যে সেপারেশান নিয়েছিল, মানে মা হতে চায়, দেখো মাতৃত্ব নিয়ে আমি কোনো কথা বলবো না, যার কারণে ওই সাইডটা নিয়ে আমি কথা বলতে চাই না, যতটুকু ওর ভিডিওতে ও নিজে বলছে সেটুকু নিয়েই আমি কথা বলছি, সেখানে মাতৃত্বটা ও নিজে বলেছিল বলে আমি তুলেছি, তাছাড়া ওই বিষয়ে আমি কথা বলবো না, তো সেটাই আমি বলছি। তো যেরকম ডিসিশান নিয়েছিল চব্বিশ দিন সেপারেশন থাকার পরে যে না আমাদের আবার পুনর্মিলন পুনর্মিলন না, আমরা দেখেছিলাম এন্ডিং নয়, হ্যাপি এন্ডিং নয়, হ্যাপি বিগিনিং দেখেছিলাম। হ্যাঁ আচ্ছা, বিগিনিং শুরু হওয়ার সাথে সাথে এন্ডিংয়ের পথে যাচ্ছে কেন, এটাই তো বুঝতে পারলাম না। মানে কোথা থেকে বিগিনিংটা শুরু হলো, আবার কোথা থেকে দেখলাম যে আবার হ্যাপি একটা মানে বিগিনিংয়ের থেকে আবার একটা এন্ডিংয়ের মতো জায়গায় চলে আসছে, তাই না? তো যেটা বলতে চাইছিলাম, তো মেজবোন এর আগের বার যখন এসেছিলো তখন এরকম একটা ভয়াবহ ঘটনা ঘটেছিল। এইবারও মেজবোন যেদিন আসলো পরের দিনই ডিক্লেয়ার হলো কি না আমি এবার সিদ্ধান্ত নিয়েছি, কে আমাকে কি ভাবলো, কে আমায় কি ভাবলো না, কে আমায় নিয়ে কি করলো কি বললো, তাতে আমি কিছু আমার কিছু যায় আসে না, এটা বহুবার আমরা আগেও শুনেছি। আমি কাউকে দেখে তার মতো হতে চাই না, আবার আমি নিজেকে পরিবর্তনও করতে পারবো না। আমার ভিডিও করা ওই বাড়ি কেউ পছন্দ করে না, তারপরেও আমি চার বছর ধরে ভিডিও করছি। আমার ভিডিও করা কেউ পছন্দ করে না, তারপরেও আমি শ্বশুরবাড়িকে নির্দ্বিধায় বিক্রি করলাম। আমার ভিডিও করা কেউ পছন্দ করে না, তারপরেও আমি স্বামীকে কি সুন্দর চটকে আর কচলে কচলে এখানে বিক্রি করলাম। যাই হোক, চব্বিশ দিনের সেপারেশনের পরে ফাইনালি আমরা পুনর্মিলন দেখতে পেয়েছিলাম। শাখা সিঁদুর পরা, এবং শাখাটা পরার সময় সিঁদুর পরার সময় বলছিল আর কবা আর কবা, বলি কি আবার যে কইলো সেইটা তো আমরা শুনলাম না, কিন্তু আর কবাটা তো শুধু শুনছিলাম, কি কইলো যার কারণে উকিলের সঙ্গে দেখা করতে যাইতে হলো, তাও আবার ঠাকুরনগরে। মানে হাবড়ায় কি কোনো উকিল ছিল না? ঠাকুরনগরের উকিল দিয়াই কি কেস লড়তে হইবে? হাবড়ায় কি উকিল নাই? না মানে একটা বিগ গভীর প্রশ্ন তো, তাই জন্য জিজ্ঞাসা করলাম। যাই হোক, তো সেখানে দেখলাম যে ও এবার বুঝতে পেরেছি, আচ্ছা পার্ট টু কেন আসলো, গল্পের পার্ট টু আসলো কেন? ভিউয়ার্স ডিমান্ড ছিল, ফুলশয্যা তো দেখালে না, ফুলশয্যা তো আগে আগে হয়ে গেছিলো, পরের দিন বাসি বিয়ে হয়েছে, তোমরা নিশ্চয়ই দেখেছো, ফুলশয্যা হো গায়া থা পহলে, তো বাদ মে মানে আগলি দিন ফির সে শাদি হুয়া। এই আজকে বর বেচনে দেখলাম বেশ ভালো হিন্দিতে কথা বলে। আমি হিন্দি জানি না, বলতে পারি না, আমার মাতৃভাষা বাংলা, আমি সবসময় বাংলায় কথা বলি, কেউ আমাকে বাজে কমেন্ট করিবা না। হ্যাঁ, আমার হিন্দি শুনিয়া বলে দিলাম, একটু চেষ্টা করলাম, মানে কুইনের সঙ্গে মানে একই ফিল্ডে আছি, এবার আমি যতই পূজা হই না কেন তাও তো একটু একটু চেষ্টা করতে পারি, তাই না? তাই একটু চেষ্টা করলাম। যাই হোক, যেটা বলতে চাইছি, তো এবার বোধ হয় ও সত্যি সত্যি ফুলশয্যা দেখাবে আমাদের, এবার শিওর আমাদেরকে ফুলশয্যা দেখাবে। হ্যাঁ, সবাই আবার রেডি থাকো কিন্তু, দশ টাকা পাঁচ টাকা চাঁদা নিয়ে এবার ফুল মালা মিষ্টি সব কিছু নিয়ে হুম জাম্বু আর বরবচনের পরের এপিসোডে যখন আবার মিল হবে, এই ঘটনাটা বোধ হয় এবার চলবে একটু বেশি দিন বেশি দিন। বলছি কি বরবেচনি সবই তো ঠিক আছে, সবই তো যখন এখানে কন্টেন্ট হিসাবে বিক্রি হয়, তো বলছি কি ওই অ্যাডভোকেটের বাড়িতে যে ঢুকছিস বাইরে থেকে, ওইটাও তো আমরা দেখতে পেলাম না, ওটা দেখলেও নয় মনটা শান্তি পাইতো না। বরবেচনি বলছে আগের থেকে আর কিচ্ছু কইবে না, শুধু বলে দিল ও এখন আইনি পথে যাচ্ছে, আগের থেকে কিচ্ছু বলবে না, শুধু বলে দিল ও এখন আইনি পথে যাচ্ছে। কিন্তু কোন আইনি পথে, মানে আইনটা কি সেটা আমাদের চোখের সামনে আসলো না, আসবে না, আসবে না, বুঝতে পেরেছো, আসবে না। তা বলে কি এই যে সেপারেশনটা, এই যে সেপারেশনটা নিয়েছিলি তুই নিজের প্রয়োজনে, তাই তো, যে যদি কখনো মিস করি, তো জাম্বু তো মিস করা শুরু করেছিলি, তুইও মিস করলি, তাই তোদের আবার পুনর্মিলন হলো, একটা দারুণ বিগিনিং হলো তোদের লাইফে। তো এখন আবার যখন আইন আদালত করছিসই, তো সমিতি তো আবার তোর সঙ্গেই আছে। বরের সঙ্গে ঝগড়া হয়েছে, বরের সঙ্গে ঝগড়া হলে বর পেছনে কিচ্ছু ভালো লাগে না। আচ্ছা কারা কারা আছো তো, আছো মানে এই যারা হাউস ওয়াইফ আছো বা হাউস ওয়াইফ না থাকো, ওয়ার্কিং লেডি আছো, যারা ম্যারিড আছো, তাদের হাজব্যান্ডের সঙ্গে ঝগড়াঝাটি হয় না? কারা কারা সোশ্যাল মিডিয়ায় তো সবাই অ্যাক্টিভ নয়, মানে সবার একটা করে চ্যানেল আছে সেটা বলবো না। কারা কারা ধরো বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করা, অনেকে হতে পারে বন্ধু সার্কেলে শেয়ার করে, বান্ধবীদের সঙ্গে শেয়ার করে, তবে আমার মনে হয় এই সমস্ত জিনিসগুলো পার্সোনাল জিনিসগুলো শেয়ার করে না। তারপরেও কারা কারা আছো এগুলোকে সোশ্যাল করো, কারা কারা মানে কাকিমা, জেঠিমা, মাসিমা, পিসিমা এরকম লেভেলের মানুষজনের সঙ্গে শেয়ার করো। সোশ্যাল মিডিয়া তো অনেক পরের কথা, আমরা তো আমাদের বাবা মাকেও বলি না, কিন্তু ওর কাছে এটাও কন্টেন্ট, ওর কাছে এটাও কন্টেন্ট। অথচ শ্বশুরবাড়ির লোকজন ওকে ভিডিও করতেই দেয় না, কিন্তু কি সুন্দর নির্দ্বিধায় তাদেরকে চটকে তাদেরকে চটকে এখানে ইনকাম করছে। তাহলে এখান থেকে একটা জিনিস কিন্তু বোঝা যাচ্ছে, একটা জিনিস খুব ভালোভাবে বোঝা যাচ্ছে, আর সেটা হলো এর মধ্যে বোধ হয় শ্বশুরবাড়ি বাপের বাড়ি সব পার্টি মানে সব তরফই ইনভলভ। এটা কিন্তু এখন বোঝা যাচ্ছে একদম স্পষ্ট। যেখানে শাশুড়ি মা রান্না করে বৌমার জন্য, মানে চর্বচস্য করে সুন্দর করে রান্না বান্না করে পাঠাচ্ছে শাশুড়ি মা, স্বামী স্বামীকে ফোন করলো রাতে খাবার নিয়ে এসো, ঝগড়া হয়েছে, কথা বলতে ভালো লাগছে না, স্বামী জিজ্ঞেস করছে কী আনবো, এগরোল না মোগলাই, যা ইচ্ছা তাই নিয়ে এসো, বউয়ের মনের কথা, এটাই বোধ হয় মনের মিল। মনের মিল থাকলে আবার লয়ারের কাছে কেন গেল? মানে ওই আমি যে বললাম প্যারানর্মাল অ্যাক্টিভিটিসের জন্য লয়ারের কাছে যদি যাওয়া যেত তাহলে তো স্বামীকে নিয়ে যাওয়া উচিত ছিল, স্বামীকে নিয়ে যাওয়া উচিত ছিল। মানে কী কারণে লয়ারের কাছে গেল? এবার নিজের কথা ভাববে, কারো কথা ভাববে না। এই কথাটা বলার মানে কি? এবার থেকে শুধু আমি আমার নিজের কথা ভাববো, মানে বরটা কেন বাদ পড়লো?
তার মানে বরের সাথে অশান্তি হয়েছে সেটা তো বলেই দিয়েছে, তার মানে বরের সাথে বরের থেকে আবার সেপারেশন, আবার সেপারেশন হয়ে যাবে, আবার এক ছাদের নিচে দেখা যাবে না বর বেচুনিকে। অথচ বর কি সুন্দর মনের কথা বুঝে গেছে, কি ভালোবাসে, যাদের এত টান এত বোঝে, আবার নিজেই বলছে এটাকেই তো বোধহয় বলে অন্তরের ভালোবাসা। তো অন্তরের ভালোবাসা যখন বোঝে তখন সব কিছু কন্টেন্ট হিসাবে কেন আসে? আর তাহলে সেই বরের সঙ্গে কিছু হলে পরেই ওই আমি উকিল, থানা, পুলিশ, এই এইগুলো কেন, এগুলো কেন আসে? আর যখন আমি কিছু বলবোই না, সব হয়ে যাওয়ার পরেই বলবো, তাহলে অ্যাডভান্স আমি সবারকে মানে একটা এরকম একটা জিনিসের মধ্যে কেন রাখবো যে দেখো রোজ আসো আমার ভিডিও দেখতে, আমি কিন্তু এখন একটা ঝাক্কাস ঝাক্কাস জিনিসের ওপর থেকে মানে যাচ্ছি আর তোমাদেরকে কন্টেন্ট দিচ্ছি, আর সবাই এরকম করে তাকিয়ে থাকবে কখন এই সংক্রান্ত কোনো কিছু বলবে, কখন বলবে, কখন বলবে। অবশ্য বর বেচুনি দেখেছো কীরকম সাসপেন্স রাখি, সাসপেনশন। হ্যাঁ, তোমরা আবার অনেকে কমেন্ট করতে আসবে এই সাসপেনশন বলো, হ্যাঁ সাসপেনশন। দেখেছো যে আমি যে ইয়েতে ঠাকুরনগরে যে ইয়ে অ্যাডভোকেটের বাড়িতে গেছিলাম, ওই ভিডিও কালকের ক্লিপে আসবে, কালকের ক্লিপে আসবে, মানে আজকের ক্লিপে আমি টাইটেলে খেলে দিলাম, আজকে আমার ভিউজ পড়ে দিক, আবার কালকের ক্লিপে খেলবো, কালকে আরও বেশি ভিউজ পড়বে। তারপরে কি কী কী আলোচনা হয়েছে লয়ারের সঙ্গে সেটাও তো আমরা শুনতে পাবো তো, মানে কী নিয়ে, মানে আমরা তো অনেক বেশি চিন্তায় আছি। দেখ তুই ঝাঁপি খুলেছিস, এবার আমরা তোকে সেই দোকান থেকে মালপত্র কিনছি, তোদের আমাদের দয়াতে ইনকাম হচ্ছে, মানে আমিও তো ভিউয়ার্স, আমিও তো ভিডিও দেখছি, বলো খালি কি তোমরা একা ভিউয়ার্স? এবার তাহলে আমাদের জানার অধিকার নেই? আমাদের কি জানার অধিকার নেই? মানে আমরা আমাদের গ্যাটের কড়ি খরচা করে ওকে ইনকাম দিচ্ছি, মানে এই যে আমি ভিডিও করছি তোমরা তাই করছো, গ্যাটের কড়ি খরচা করে আমার ইনকাম দিচ্ছ, তোমাদের কোনো স্বার্থ নেই, কিন্তু নেট খরচা হচ্ছে, সময় নষ্ট হচ্ছে, ফোনের চার্জ যাচ্ছে, আবার মাথার মধ্যে একটা হ্যাংওভার নিয়ে ঘুরছে, বাবা কত স্ক্রিপ্ট বানাতে পারে তাই না? তোমরাই মানে ভিউয়ার্সরাই ট্রমাটাইজ হয়ে যাচ্ছে বরবেচনের ভিডিও দেখে দেখে। তা বলি কি তাহলে আমরাও তো হকদার, আমরাও তো হকদার যে না কি কনভারসেশন হলো অ্যাডভোকেটের সঙ্গে সেটা জানার হকদার তো আমরাও। তাহলে আমরা কি বঞ্চিত হব? আমরা কি বঞ্চিত হব? আমার কি মনে হচ্ছে জানো বন্ধুরা, আমার মনে হচ্ছে কি এই স্ক্রিপ্ট রাইটার বর বেচনে নয়, স্ক্রিপ্ট রাইটার বোধ হয় বর বেচনের মেজো বোন। এই মেজো বোন যেদিন যেদিনই আসে পরের দিনই নতুন নতুন কিছু বর বেচনের জীবনে মানে উদয় হয়। মানে এই মেজো বোন এর আগের বার যখন আসলো তারপরেই তো বরবেচনি বারে মানে ওই পেট খারাপ থাকলে ডিস্কোতে মানে পানশালায় গিয়ে ডিস্কোতে নাচ, আর মন খারাপ থাকলে বিপি, এগুলো তো মানে ওই মেজো বোন আসার পরেই আমরা জানতে পেরেছি, তার আগে তো আমরা কেউ জানতাম না। ঠিক তেমনি এইবারও মেজো বোন আসার পরেই কিন্তু আমরা জানতে পারলাম বড় বেচন উকিলের কাছে যাচ্ছে, বুঝতে পেরেছো? তা বলি কি যে বাবা সব জানে, স্বামী জানে, তুই জানিস, তোরা তিনজনেই একমাত্র জানি যে বাবা তোকে এত সাপোর্ট করে, তো সেই বাবাকে নিয়েও তো যেতে পারতিস অ্যাডভোকেটের কাছে। হ্যাঁ সেরকম একটা ব্যাপার, তো বোন যখন আসে বা বোনের বাড়িতে সেরকম রেখে যাওয়া যাবে না, মেজো বোনের আবার বেবি ছোটো, সেখানে রেখে যাওয়া যাবে না, ছোটো বোন বোধহয় বাড়িতে নেই, মাকে ফ্ল্যাটে রেখেও তো যাওয়া যেত, যে মা তুমি একটুখানি ফ্ল্যাটে এসে থাকো কিছুটা সময়ের জন্য, খুব বেশি তো আর দূরে নয় বাপের বাড়ি, তো তুমি একটু থাকো, সেরু আছে, আমি একটু বাবাকে নিয়ে যাই। একা একা গেলি কেন? মানে এটাই হচ্ছে বিগ গভীর প্রশ্ন যে একা একা কেন গেলি? মানে একা একা গেলে কি সব হবে? মানে অ্যাডভোকেটের সামনে কিছু বলতে হলে সাথে আরেকজন সাক্ষী থাকলে বেশি ভালো হয়, মানে কেসটা একটু বেশ স্ট্রং হয়, মানে তোর তরফে, মানে যার তরফে আর কি যে কেসটা করছে সঙ্গে সাক্ষী টাক্ষী থাকলে পরে একটু কেসটা স্ট্রং হয়। সেই জন্য বললাম সাথে কাউকে নিয়ে গেলে ভালো হতো। যাই হোক, বর পেছনে একাই মানে অল ইন অল, তো সেখানে অন্য কাউকে প্রয়োজন পড়ে না, বুঝতে পেরেছো? তাই জন্য বর পেছনে একাই আর কি গেল, লয়ারের সঙ্গে কথা বলতে গেল। এরপরে আইনি পথ আসবে, তারপর যদি ডিভোর্সের ব্যাপারটা যদি সত্যি মানে ডিভোর্স যদি এখানে স্ক্রিপ্ট হিসাবে ডিভোর্স যদি আসে, সবই তো স্ক্রিপ্টেড, এটা তো তোমরা বুঝতেই পেরেছো। ডিভোর্স হিসাবে যদি স্ক্রিপ্টটা আসে তাহলে ওই এগুলো চলবে আরও বেশ কিছুদিন, ওই লয়ারের বাড়ি দেখানো হবে। এই এই স্ক্রিপ্টের মধ্যে এই অ্যাডভোকেট এই যদি দেখায়, সত্যি সত্যি যদি লয়ারের বাড়িটা বা কোনো লয়ারকে দেখায়, তাহলে তাকেও তো মানে বুঝতেই তো পারছো, মানে একটা সাধারণ ভিডিওর জন্য সেই বারের মধ্যে ইনভলভ থাকবে কেন? যাই হোক, ওগুলো সময় উত্তর দেবে, মানে অ্যাকচুয়ালি কী ঘটাতে চাইছে, কতটা ঘটাক না। লয়ারকে বলতে পারে এই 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 বিষয় আমি এই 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 করতে চাই, এবার করতে চাই মানে এই যে আমি করে ফেলছি এমন তো নয়। আবার আর যে কোনো একটা কেস কোর্টে ওঠা মানে সে দীর্ঘদিন ধরে চলে, কোর্টে যে উঠবেই তার কোনো গ্যারেন্টি আছে? কোর্টে উঠলে তো কোর্টটাও দেখাতে হবে, my lord my lord হবে সেটাও দেখাতে হবে। হ্যাঁ, তার আগেই তো এটা চব্বিশ দিনে শেষ হয়ে গেছে, শেষ করতে বাধ্য হয়েছে বর বেচুনি, কারণ বর বেচুনি নোংরামি ধরা পড়ে গেছিলো, নাহলে ওটা চব্বিশ দিনে শেষ হতো না, ওটা এখনও চলতো। যার কারণে নতুন স্ক্রিপ্ট রেডি হয়ে এসেছে, বুঝতে পেরেছো? আইন আদালতে নতুন স্ক্রিপ্ট রেডি হয়ে এসেছে। তো এবার এইখান থেকেও যদি আবার ওই কেচে খুঁড়তে গিয়ে কিছু কেউটে ফাইটে বেরিয়ে পড়ে, তাহলে এটাও আবার খুব তাড়াতাড়ি এন্ডিংয়ে চলে আসবে, তখন আবার নতুন বিগিনিং, মানে একবার তো হলো, আবার নিউ বিগিনিং হবে, আর তারপরে কিন্তু ফুল সজ্জাটাও আসবে। কার কার জানি দেখার স্বাদ ছিল, আমাকে কমেন্ট করেছিল, কেন দেখালো না বাবা, কি স্বাদ, কেন দেখাবে, কেন দেখাবে, ঝগড়া হয়েছে, অ্যাডভোকেটের কাছে গেছে, তবুও বর আর বউ দুজনে একই ঘরে আছে। এটাকেই বলে ভালোবাসা, এটাকেই বলে অন্তরের টান। বউ শুধু বললো খাবার নিয়ে এসো, খেতে ইচ্ছা করছিল মোগলাই, কি সুন্দর স্বামী বুঝে গেল বউয়ের মনের কথা, তাই মোগলাই নিয়ে আসলো। এটাকেই বলে ড্রামা, এটাকেই বলে স্ক্রিপ্ট, এটাকেই বলে ভিডিও। এখন এগুলো দিয়ে ভালো ভিউজ টেনে নিক, ভিউজ ডাউনে পড়েছে, কারণ বরবেচুনি টোটালটাই ফেকি, শুরু থেকেই ফেকি ছিল, এখন আরও বেশি ফেকি ফেকি হয়েছে। অন্যকে নিয়ে ছেঁড়াকাটা করতে গেলে কেস কামারি খাবে, তাই ভাই নিজেকে নিয়েই ছিঁড়ি, কারো বাবার কিচ্ছু বলার ক্ষমতা নেই, যা ইচ্ছা কমেন্ট সেকশনে গালি দিক দিক, তাতে কিচ্ছু যায় আসে না। ছিটছি তো আমাকে, কেউ তো আমাকে কেসের ভয় দেখাতে পারবে না। হুম, কেস দেবেন না প্লিজ, বুঝতে হবে, এগুলো বুঝতে হবে। চলো বন্ধুরা, ওভারঅল ভিডিওটা এইটুকুই ছিল। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।